এসএসসি ছাব্বিশ শর্ট সিলেবাস শুধুমাত্র কমার্সের স্টুডেন্টদের কমার্সের সাবজেক্টগুলো। হিসাব বিজ্ঞান অধ্যায় দুই, তিন, চার, ছয়, সাত, নয়, দশ, দশ কিন্তু আংশিক। ব্যবসা উদ্যোগ অধ্যায় এক, দুই, চার, ছয়, আট, নয়, এগারো, অধ্যায় চার আংশিক। যাদের গার্হস্থ্য বিজ্ঞান রয়েছে তাদের এক, পাঁচ, ছয়, সাত, এগারো, তেরো, পনেরো, ষোলো, সতেরো। বিজ্ঞান বিষয় রয়েছে অধ্যায় এক, দুই, তিন, সাত, দশ, এগারো। এবার দেখে নিব এক পাতায় কমার্সের সাবজেক্টগুলোর short syllabus two thousand twenty six. দেখো, বিজ্ঞান অধ্যায়ের নাম দেওয়া আছে, হিসাব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ, ফিন্যান্স ব্যাংকিং, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, এই সকল বিষয়গুলোর অধ্যায়গুলোর নাম এক পাতায় সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে সবগুলো তুমি বইয়ে দাগিয়ে রাখবে।